গুজুর গুজুর করার কি দরকার?
বিহাই ঠিক বলেছে বেহাইন, আমি না কাল আসছি, দুজনাই তাল কুড়াবো, তাল মাড়বো আর পিঠা বানাবো, আর পিঠা খাবো গরম গরম।
এখন কি আমার আর সেই তালগুলো আছে? পুরনা হয়ে গেলছে বেহাই, শুকাই চুপসে গেলছে, আর কি তাজা থাকে?
আমি শুকনো তালেই চুষে খাবো বেহাইন।
বাই, রাখছি বেহাই।
বাই।
কাল কিন্তু অফার চাই।